বাইখোড়া থানা সংলগ্ন সাব্রুম আগরতলা জাতীয় সড়কে যান দুর্ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে তীব্র উত্তেজনা ছড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, এদিন বাইখোড়া থানা সংলগ্ন সাব্রুম আগরতলা জাতীয় সড়কে T R zero one R one five zero three নাম্বারের মালবাহী গাড়ির সাথে T R zero eight F seven four seven one নাম্বারের স্কুটির মধ্যে সংঘর্ষ ঘটে। এতে স্কুটি চালক রাস্তায় ছিটকে পড়ে আহত হয়, কিন্তু আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কেউই এগিয়ে আসছিল না। এমনকি ঘটনাস্থলে নাকা পয়েন্টে কর্মরত টিএসআর জওয়ানরাও আহত ব্যক্তিকে কোনো সহায়তা করেনি বলে অভিযোগ। পাল্টা ইস্কন পরিচালিত বাইখোড়া জগন্নাথ জিউ মন্দিরের প্রভু করুণেশ্বর মাধব দাস ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর উদ্যোগ গ্রহণ করলে ওনার উপর অমল দত্ত নামে এক টিএসআর জওয়ান আক্রমণ করে বলে অভিযোগ। এতে স্থানীয় লোকজন উত্তেজিত হয়ে পড়ে। আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করার পর স্থানীয়রা অভিযুক্ত টিএসআর জওয়ানের শাস্তির দাবি জানিয়ে এবং বাইখোড়া থানার ওসির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে জাতীয় সড়ক অবরোধে বসে। স্থানীয়দের দাবি, থানার সামনে জাতীয় সড়কে নাকা পয়েন্ট বসানোর ফলে সেখানে প্রতিনিয়ত যান দুর্ঘটনা ঘটে, কারণ এই স্থানটি চারটি রাস্তার সঙ্গমস্থল। স্থানীয়রা আরও জানান, বাইখোড়া থানার ওসি সোমবার বাড়ি থেকে থানায় যান। শুক্রবার পর্যন্ত তিনি দশ থেকে কুড়ি হাজার টাকা কামাই করে সেই টাকা নিয়ে শুক্রবার পুনরায় বাড়িতে চলে যান।
রাখে না, বা মীমাংসা করেন, মীমাংসা। গত কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে, এফআইআর রাখছে না। এখানে একটা বাস ভাঙ্গা হয়েছিল, ফাইন কাটা হয়েছে দশ হাজার টাকা, তারা বিশ হাজার তিরিশ হাজার টাকার কম টাকা কোনো তাদেরকে টাকা লাগবে।
এই টাকাগুলো কে চাইতেছে? এই টাকাগুলো
আমরা চাইতেছি এই করাপশন বন্ধ, পাবলিকের শান্তি মতো বাজার অধিকার দেওয়া।
বাইখোড়া থানার ওসি এক মূল করাপশনের, ত্রিপুরা রাজ্যে যদি এক নাম্বার হিসাবে যদি ওসি ধরা হয় করাপশনের মূল নায়ক সে হলো বিষ্ণু বাবু, বাইখোড়া থানার ওসি। বাইখোড়াতে যে একটা চৌমুহনী এলাকা, এই জায়গাটা আমাদের হিন্দুর শাস্ত্র মতে জগন্নাথ মন্দিরের সামনে চৌমুহনী এবং রাস্তার যে ডিভার্সনের এটারও প্রবলেম। থানাকে আমরা বিগত ছয় মাস ধরে যে এখানে চেকিং এ বসে আমরা অনুরোধ করছি, তারা অনুরোধ করতে শুনতে রাজি নয়। এইখানে থানার কাজ হলো, ওসি সাহেবের কাজ হলো মূল সোমবারে বাড়ির থেকে আসবে, শুক্রবার পর্যন্ত যা দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার কালেকশন হবে, ওই কালেকশনের টাকাগুলা তানে শুক্রবারে বাড়িতে বোর কাছে নিয়ে আসবে, দিয়ে আসবে, তারপরে সোমবারে আসবে। তানের ডিউটি হলো এটা। এই হলো প্রশাসন বাইখোড়া পিএসের। এর অবস্থা একটা বাইক বলুন আর যাই কিছু বলুন, এখানে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে অহরহ। এখন সামনে একটা অ্যাক্সিডেন্ট দেখুন আপনারা, বাইক সহ এখানে পড়ে আছে।
জাতীয় সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বাইখোড়া থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর স্থানীয়রা আরও উত্তেজিত হয়ে পড়েন। পরিস্থিতি বেগতিক দেখে জগন্নাথ জিউ মন্দিরের প্রভু করুণেশ্বর মাধব দাস ঘটনাস্থলে গিয়ে ক্ষুব্ধ স্থানীয় লোকজনদের শান্ত করেন। পরে অভিযুক্ত টিএসআর জওয়ান জগন্নাথ জিউ মন্দিরের প্রভু করুণেশ্বর মাধব দাসের নিকট ক্ষমা চান সকলের সামনে। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর জগন্নাথ জিউ মন্দিরের প্রভু করুণেশ্বর মাধব দাস শান্তিরবাজার জেলা হাসপাতালে ছুটে যান আহত স্কুটি চালকের শারীরিক অবস্থার বিষয়ে জানতে। জানা যায়, আহত ব্যক্তি পূর্ব পিলাক এলাকার বাসিন্দা পূর্ণচরণ ত্রিপুরা। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শান্তিরবাজার জেলা হাসপাতাল থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে। Syandan TV.